নমস্কার বন্ধুরা, অনেকে নতুন ভোটার কার্ড বানিয়েছেন বা আবেদন করেছেন, কিন্তু আপনি ভোটার কার্ড বা ভোটার স্লিপ আপনি বের করতে পারছেন না, বুঝতে পারছেন না আপনার ভোটার সিরিয়াল নাম্বার কত বা ভোটার নাম কত, সেটা আপনি অনলাইনে কীভাবে চেক করবেন। আপনার ভোটার কার্ড নাম্বার দিয়ে বা আপনি মোবাইল নাম্বার দিয়ে কিভাবে ভোটার লিস্টের নাম আপনি চেক করবেন। প্রথমত আপনাকে লিখতে হবে W B R M P S. সাইটটা লেখার পরে উপরে দেখুন দেখাচ্ছে W B E R M S dot G O V dot in electoral roll management system. আপনি এই অপশানে ক্লিক করে দিবেন। সঙ্গে সঙ্গে আপনি এখানে এই সার্চ ইঞ্জিনে আপনি ক্লিক করে দেবেন। সার্চ ইঞ্জিনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে যে আসবে সার্চ বাই ডিটেলস, এটাতে আপনি ক্লিক করবেন না, আপনি ক্লিক করবেন সার্চ বাই এপিক। তো আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনি আপনার যে ভোটার কার্ড নাম্বারটা আছে, এপিক নাম্বার মানে হচ্ছে ভোটার কার্ড নাম্বার, সেই ভোটার কার্ড নাম্বারটা দিয়ে কিন্তু আপনি স্টেট সিলেক্ট করে আপনি কিন্তু এখান থেকে খুবই সহজে কিন্তু আপনার ডিটেলস চেক করতে পারেন। তো একটা দেখানোর জন্য আমি এখানে যদি এখানে বাংলা সিলেক্ট করে দিই, আমি এখানে ইংলিশ সিলেক্ট করে দিলাম। আচ্ছা, এখানে অটোমেটিক ইংলিশই আছে, তাই আমি এখানে বাংলাও সিলেক্ট, আপনি কোথাও কোনো সমস্যা হবে না আপনার। তো আমি ভোটার কার্ড নাম্বারটাকে সিলেক্ট করে দিয়ে দিলাম। ভোটার কার্ড নাম্বার দেওয়ার পরে আপনি এখানে স্টেট সিলেক্ট করে দেবেন। স্টেট সিলেক্ট করার পরে আপনি এখানে ক্যাপচাটা দেখে দেখে সিলেক্ট করে দেবেন। এরপরে আপনি এখানে সার্চে ক্লিক করে দেবেন। দেখুন সঙ্গে সঙ্গে এখানে ভোটার কার্ড নাম্বার দিয়ে কিন্তু এখানে আমার নাম, আমার বয়স, এখানে আমার রিলেটিভ, স্টেট, আমার ডিস্ট্রিক্টের নাম, আমার বিধানসভা, পার্ট নাম্বার কত, সব কিছু আমাকে এখানে শো করে দিচ্ছে। পাশাপাশি অ্যাকশনে ঘরে দেখুন ভিউ ডিটেলস, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সামনে কিন্তু সব তথ্য কিন্তু চলে আসবে। দেখুন বন্ধুরা, এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম, বাবার নাম সব এখানে চলে আসছে। নতুন সাইট এখানে দিয়েছে বন্ধুরা, খুবই সহজে আপনার নাম, details, part number, serial number বের করতে পারবেন। এটা আপনার ভোটার তথ্য, ঠিক আছে। আর আপনার এখানে যে বিএলওর নাম, সেই বিএলওর নাম এখানে শো করছে। পাশাপাশি এখানে আপনার বিএলওর যে ফোন নাম্বার সেটা কিন্তু এখানে শো করছে। আপনি এখান থেকে প্রিন্ট ভোটার ইনফরমেশনে ক্লিক করে আপনি খুব সহজে কিন্তু আপনি এখান থেকে দেখুন ডাউনলোড এখানে হয়ে গেল। আপনি এখান থেকে কিন্তু ভোটার কার্ডের স্লিপটা কিন্তু দেখতে পারেন। দেখুন এখানে আমি দেখাচ্ছি আপনাকে, খুবই সিম্পল বন্ধুরা, ভোটার কার্ডের স্লিপ কিন্তু আপনি এখান থেকে দেখতে পারেন। দেখুন এখানে পুরো পিডিএফ এখানে শো করছে, প্রিন্ট হয়ে গেল। এছাড়াও আপনি এখানে এই সার্চ বাই মোবাইল আপনি এখানে ক্লিক করে আপনি এখানে স্টেট সিলেক্ট করে দেবেন, কোন স্টেটে বাড়ি আপনার। এরপর আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করলেও ভালো, না করলেও ভালো, কোনো সমস্যা হবে না। যে মোবাইল নাম্বারটা আপনার আধার কার্ডে সরি ভোটার কার্ডে লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারটা আপনি এখানে বসিয়ে দেবেন, যেটা আপনার ভোটার কার্ডে লিঙ্ক করা আছে, আবেদন করার সময় দিয়েছিলেন বা কারেকশন করার সময় দিয়েছিলেন, সেখানে আপনি এখানে সেই নাম্বারটা দেবেন। দেওয়ার পরে এখানে আপনি সেন্ড ওটিপিতে ক্লিক করে দেবেন। দেখুন দেখাচ্ছে এখানে O T P send to the registered mobile number, last এখানে নাম্বার দিয়েছে, এই নাম্বারটায় সেই ওটিপিটা আমি এখানে বসিয়ে দেবো বন্ধুরা, ঠিক আছে। সেই ওটিপি বসানোর পরে আমি এখানে যদি সার্চে ক্লিক করে দিই, সঙ্গে সঙ্গে এখানে নিচে দেখুন আমার এখানে নাম এখানে শো করছে, ঠিক আছে। এখানে আপনার নাম, ডেট অফ বার্থ সব শো করবে। পাশাপাশি আপনাকে এখানে অ্যাকশনে ঘরে লিখুন ভিউ ডিটেলসে ক্লিক করে আপনি এখান থেকে সব দেখতে পারবেন আগের মতনই। তো দেখুন বন্ধুরা, খুবই সহজ না? আপনি মোবাইল নাম্বার দিয়ে ভোটার কার্ডের নাম্বার, নাম সব দেখতে পারবেন, সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার দেখতে পারবেন। সামনে ভোট আছে তাই আপনাকে দেখে দিলাম বন্ধুরা। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। Thank you so much.